الخاسرين. رب ارحمهما كما ربياني صغيرا. رب ارحمهما كما ربياني صغيرا. ফেলে না দিও আল্লাহ, ফেলে না দিও। গুনাহ যত করেছি আমরা ক্ষমা তুমি করিও। বান্দা আছে বন্দিগি শেষ করেছি জিন্দেগি, আখিরাতের ভিতর দিনে পাপীদের উপায় কি? মাফ করে দাও আল্লাহ, মাফ করে দাও। গুনাহ যত করেছি আমরা ক্ষমা তুমি দাও। রহম করে হাত উঠাইলাম ওগো মালিক সাই, দরবার হতে খালি হাতে ফিরিয়া যেন না যাই। তুমি যদি দাও ফিরাইয়া তোমার দরবার হতে, বলো বলো যাব আমরা মাওলা কাহার দরবারেতে। রব্বুল আলামিন, আল্লাহ, গুনার দিকে তাকাইলে জাহান্নাম ছাড়া আর কিছুই দেখা যায় না। নেকের দিকে তাকাইলে জান্নাতের আশা করতে পারি না। মেহেরবানি করে আমাদের তামাম জিন্দেগির সমস্ত গুনাহ খাতা তুমি মাফ করে দাও। আয় আল্লাহ পরওয়ারদিগার আলম, আয় আল্লাহ, আমরা যদি আমাদের গুনার দিকে তাকাই তাহলে দেখি রাস্তার কুকুরের চেয়ে আমরা বড় নিকৃষ্ট। মেহেরবানি করে আমাদের জিন্দেগির গুনাহগুলো তুমি মাফ করে দাও রে মালিক। আয় আল্লাহ পরওয়ারদিগার আলম, হাশরের কঠিন ময়দানে কোটি কোটি মানুষের সামনে যদি গুনাহগার বলিয়া ডাক দাও, আল্লাহ, দুনিয়ার মধ্যে কোনো বান্দাকে কেউ যদি চোর বলিয়া ডাক দেয়, আল্লাহ গো, ওই বান্দা তো দুনিয়ার মধ্যে লজ্জিত হয়ে যায়। অথচ দুনিয়ার মধ্যে কিছু মানুষের সামনে চোর বললে তার শরম লাগে। পরওয়ারদিগার আলম, কোটি কোটি মানুষের সামনে যদি আমাদের জিন্দেগির গুনাহগুলো যদি তুমি পাশ করে দাও, আল্লাহ রাব্বুল আলামিন, সেদিন তো চূড়ান্তভাবে আমরা লজ্জিত হয়ে যাইব। মেহেরবানি করে হাশরের কঠিন ময়দানে আমাদের গুনাহগুলো তুমি মানুষের সামনে প্রকাশ করো না। আর আল্লাহ, আমাদের সবার গুনাহগুলো তুমি মাফ করে দাও। রব্বুল আলামিন, তোমার অনেক বান্দারা দোয়া চেয়েছে মাওলা, কেউ স্ত্রীর জন্য দোয়া চেয়েছে, আল্লাহ মাওলা, কারো সন্তান নাই, তোমার কাছে সন্তান চাই, আর রব্বে কারীম নেক সন্তান তুমি দান করে দাও। রব্বুল আলামিন, তোমার অনেক বান্দা বান্দিরা, ছোট ছোট বাচ্চারা কোরআন খতম করেছে। আল্লাহ, খতমের সওয়াবকে তুমি লক্ষ কোটি গুণে বৃদ্ধি করে দাও। আল্লাহ রব্বুল আলামিন, তোমার আরো যত বান্দা বান্দিরা কোরআন খতম করেছে, কোরআনের সওয়াবকে তুমি লক্ষ কোটি গুণে বৃদ্ধি করে দাও। যে যে নিয়ত নিয়ে কোরআন খতম করেছে রে মালিক, কেউ তার বাবার জন্য কোরআন খতম করেছে, কেউ মায়ের জন্য কোরআন খতম করেছে, কেউ আত্মীয় স্বজনের জন্য কোরআন খতম করেছে। সবার কোরআন খতমগুলো তুমি কবুল আর মঞ্জুর করো। রব্বুল আলামিন, এই মজলিসের মধ্যে আমরা যারা হাত উঠাইলাম, জানি না রে মাওলা, আমার মতো বাবা হারা কত সন্তানরা তোমার শাহী দরবারে দুইটা হাত এতিমের মতো উত্তোলন করে। রব্বে কারীম, তোমার কত বান্দারা নিজের হাতে নিজের বাবারে কবরের মধ্যে নামাইছে। আল্লাহ মাওলা, নিজের হাতে নিজের বাবা বুকের উপরে মাটি চাপা দিছে। রব্বুল আলামিন, ওই বাবা হারা সন্তানদের দুইটা হাতকে তুমি ফেরত দিও না, তাদের হাতগুলো তুমি কবুল আর মঞ্জুর করো। রব্বে কারীম, এই মজলিসের মধ্যে আমরা যারা হাত উঠায় রাখলাম, জানি না রে মালিক, কার জানি মমতাময়ী মা দুনিয়া থেকে চিরবিদায় নিয়ে অন্ধকার কবরের মধ্যে শহীদ হয়ে গেছে। রব্বে করিম, বাড়ির মধ্যে যাওয়ার পরে বাড়িটা খালি খালি লাগে, ওই বাড়ির মধ্যে ওই দুঃখিনী মা আর বাড়ির মধ্যে হয়তো আর আয় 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 সন্তান বলে আর ডাক দেয় না। সন্তানকে ডাক দিয়ে বলে না রে সন্তান, আজকে মনে হয় তুমি খাবার খাও নাই, এই ভাগ্য তোমার অনেক বান্দাদের হয় না রে মাওলা। রব্বে করিম, দুনিয়ার কত মানুষের হাতের মধ্যে 5 টাকা 10 টাকা দেয়, কিন্তু মায়ের হাতের মধ্যে 10টা টাকা দেওয়ার ক্ষমতা তার আর নাই। রব্বে করিম, ওই দুঃখিনী মা কত কষ্ট করে সন্তানদের লালন পালন। আজও পর্যন্ত যদি মারে ফোন দিয়া জিজ্ঞেস করে, মা তোমার কি লাগবে গো মা, তুমি বলো। মা তখন সন্তানকে ডাক দিয়া কয়, সন্তান আমার কিছু লাগবে না, তুই আমার কাছে আয়, তোর চেহারাটা আমি তাকায় তাকায় দেখি। ওরে মালিক, এই মা তাদের কবরে এতিমের মতো আমাদের হাতের দিকে তাকায় রয়েছে। সন্তান, তোর কাছে টাকা চাই না, পয়সা চাই না, তোর কাছে শুধু দোয়া চাই রে সন্তান, আমার জন্য দোয়া কর। রব্বে কারীম, যারা যারা এই মজলিসের মধ্যে হাত উঠায় রাখছে, যারা মা বাবা হারাইছে, আজকে এই দোয়ার পরে তাদের মা বাবার কবরগুলোকে তুমি জান্নাত বানাও। কারো মা বাবার কবরের মধ্যে তুমি আযাব দিও না, সবার মা বাবার কবরগুলোকে তুমি জান্নাতের টুকরা বানাও। আল্লাহ, আমাদেরকে তুমি নেক সন্তান দান করো, আমাদেরকে তুমি নেক স্ত্রী দান করো আল্লাহ। আয় আল্লাহ, তামাম বিশ্বের মাজলুম মুসলমানদেরকে তুমি হেফাজত করো, মুসলমানদের জান মাল ইজ্জত সম্মান তুমি হেফাজত করো। মালিক দাড়ি পাকা মুরব্বীদেরকে নিয়ে হাত উঠাইছি, যুবকদেরকে নিয়ে হাত উঠাইছি, যার দুইটা হাত তোমার দরবারে কবুল হয়, ওই দুইটা হাতের উসিলায় আমাদের দোয়া তুমি কবুল করো। রব্বুল আলামিন, আজকে শক্তি আছে, সামর্থ্য আছে, তোমার শাহী দরবারে দুইটা হাত উত্তোলন করলাম। জানি না মাওলা, এই মাহে রমাদানের পরে আগামী বছর আবার আমাদের ভাগ্যে মাহে রমাদান জোটে কিনা। কত মানুষ দুনিয়ার মধ্যে ছিল, আজকে তারা কবরবাসী হইয়া অন্ধকার কবরের মধ্যে শায়িত হয়ে গেছে। রব্বে কারীম, হতে পারে এই রমজান আমাদের জিন্দেগির শেষ রমজান, হতে পারে এই রমজানের পরে মসজিদের খাট আমাদের জন্য আল্লাহ তৈরি হয়ে আমাদের বাড়ির মধ্যে চলে আসবে। হতে পারে বন্ধু বান্ধবের সাথে আমাদের জিন্দেগির শেষ দেখা, হতে পারে আল্লাহ আল্লাহ কোলাহলের মধ্যে আমাদের জিন্দেগির শেষ চলাফেরা, হতে পারে মাওলা এই মোনাজাত আমাদের জিন্দেগির শেষ মোনাজাত। রব্বে কারীম, যেদিন মসজিদের মাইক দিয়ে আমাদের নাম এলান হবে, দুনিয়ার মানুষগুলো দেখার জন্য চলে আসবে। বাঁশঝাড়ের নিচে 3.5 হাত গাঁথা করে ওই মাটি চাপা দিয়ে সবাই যার যার বাড়িতে চলে আসবে। আল্লাহ রব্বে কারীম, সাথী নাই বাতি নাই ওই কবরের মধ্যে। আল্লাহ মাওলা, তুমি আমাদের সাথী হয়ে যাও আল্লাহ।
রব্বে করিম, চিন্তা করে দেখলাম রে মাওলা, দুনিয়ার কেউ আপন না, সবাই পর, সবাই চলে আসবে, কবরের সাথে যাবে। আল্লাহ, নেকি ছাড়া আর কিছুই যাবে না। বললে এই চেহারার জন্য কত কিছু করলাম, এই শরীরের জন্য কত কিছু করলাম, শরীর থেকে নখগুলো পচে পচে ক্ষয়ে যাবে, শরীরের গোস্তের মধ্যে পচা পড়ে যাবে, বড় বড় কিরা শরীরগুলো খাইতে থাকবে রে মাওলা। দামি কাপড়গুলো দুনিয়ার মানুষ রেখে দিবে, দুনিয়ার সম্পদ সব দুনিয়ার মধ্যে থাকবে, আমি থাকবো কবরে, কেউ যাবে না। রব্বে করিম, আমাদের সবার কবরটাকে তুমি জান্নাতের টুকরা বানায় দাও। আল্লাহ মাওলা, দুনিয়ার মধ্যে যত নিয়ামত আছে এর মধ্যে বড় নিয়ামত হলো নেক সন্তান। তোমার কাছে ভিক্ষা চাই, আমাদেরকে তুমি বদ সন্তান দিও না, আমাদের সবাইকে তুমি নেক সন্তান দান করো। রব্বে করিম, নেক সন্তান দান করো, সালেহ সন্তান আমাদেরকে তুমি দান করো। রব্বে করিম, আমাদের দোয়া তুমি কবুল করো। রব্বে করিম, হাশরের কঠিন ময়দানে আলেমকে ডাক দেওয়া হবে, নিয়ামতের কথা তাকে স্মরণ করিয়ে দেওয়া হবে। ডাক দিয়ে বলা হবে, আরে আলেম, দুনিয়ার মধ্যে তোমাকে আমি নিয়ামত দিয়েছিলাম, তুমি আমার জন্য কি করছো? ওই আলেম তখন ডাক দিয়ে বলবে, আল্লাহ, তোমার জন্য দুনিয়ার মধ্যে আল্লাহ কত কিছু করলাম, মানুষদেরকে দ্বীনের কথা শোনাইলাম। রব্বে করিম, তুমি সেদিন ডাক দিয়ে বলবারে আলেম, মানুষ তোকে আলেম বলবে, বড় জ্ঞানী বলবে, এই জন্য তুমি এগুলো করছো। মানুষ তো তোমাকে আলেম বলছে, বড় জ্ঞানী বলছে, সুতরাং তুমি এখন জাহান্নামে যাও। রব্বে করিম, তোমার কাছে পানা চাই, হাশরের কঠিন ময়দানে তুমি আল্লাহ তোমার প্রিয় পাত্র হিসাবে আমাদেরকে কবুল করো। এই মাজলিসের মধ্যে তোমার যত বান্দারা হাত উঠায় রাখছে, যদি তাদের নাম জাহান্নামীদের খাতার মধ্যে থাকে, আল্লাহ আল্লাহ তুমি কাইটা দিয়ে এই মুহূর্তে জান্নাতীদের খাতার মধ্যে উঠাও। যাদের মা বাবা কবরের মধ্যে শায়িত, মা বাবার কবরগুলোকে তুমি জান্নাতের টুকরা বানাও। সাল্লাল্লাহু তাআলা আলা খায়রি খালকিহি মুহাম্মাদ ওয়া আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। মউতের কালে সবার জবানে তুমি জারি করে দিও লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। মিষ্টি নিয়ে যান, মিষ্টি আছে।